জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করছি এবং তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। একই সঙ্গে জাতীয় শিশু দিবস উপলক্ষে বাংলাদেশের এবং বিশ্বের সকল শিশুদের প্রতি শুভেচ্ছা জ্ঞাপন করছি, অভিনন্দন জ্ঞাপন করছি। আমরা আজকে দিনটি বাঙালি জাতির ইতিহাসের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। আজকের এই দিনে আমাদের এই বাঙালি জাতির ইতিহাসে জন্মগ্রহণ করেছিলেন এক ক্ষণজন্মা পুরুষ, সেই টুঙ্গিপাড়ায়, যিনি খোকা থেকে হয়েছিলেন বঙ্গবন্ধু, যিনি এই বাঙালি জাতিকে স্বাধীনতার পথে আস্তে আস্তে তিনি সংগ্রামে উজ্জীবিত করেছেন, এই জাতিকে নিয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছেন। সারা জীবন তিনি সংগ্রাম করেছেন এই বাঙালি জাতির মুক্তির জন্য এবং তার জীবদ্দশায় তিনি চার হাজার ছয়শো বিরাশি দিন তিনি জেলে কাটিয়েছেন, শুধুমাত্র এই দেশের মানুষের মুক্তির জন্য, ন্যায্য কথা বলার জন্য, হক কথা বলার জন্য। সাতই মার্চের ভাষণে একটি কথা বলেছেন যে আমরা যদি সংখ্যায় অধিক হয়ে থাকি, তারপরেও তারা যদি একজনও যদি ন্যায্য কথা বলে তাহলে আমরা তা মেনে নিব। এই যে ন্যায্য কথা বলা, এটি কিন্তু আজকে আমাদের যারা পরবর্তী প্রজন্ম আছে, আমরা যারা আছি, আমাদের জন্য কিন্তু এটি শিক্ষণীয়। আমরা অনেক সময় ন্যায্য কথা, হক কথা বলতে পারি না কিংবা বলতে চাই না, আমরা এড়িয়ে চলি। আজকে আমাদের এই বঙ্গবন্ধুর জন্মবার্ষিকীতে আমাদের প্রতিজ্ঞা হোক যে আমরা হক কথা বলবো, ন্যায্য কথা বলবো। বঙ্গবন্ধু যে গুণাবলী ছিল, বক্তারা বলে গেলেন যে উনি রোদে কারো যদি ছাতা না থাকতো ছাতা দিয়ে দিতেন, কারো বইপত্র না থাকলে নিজের বইপত্র দিয়ে দিতেন, কৃষকদেরকে গোলা থেকে দান দিয়ে দিতেন এবং তিনি প্রতিবাদ করতেন। তিনি যখন সপ্তম শ্রেণীতে পড়েন তখনই তিনি পথ আগলে দাঁড়িয়েছেন শেরে বাংলা একে ফজলুল হকের, যে আমার স্কুলের ছাদ দিয়ে পানি পড়ে, এটি আপনাদেরকে ঠিক করে দিয়ে যেতে হবে।
আমরা পড়াশোনা করতে পারি না, আমরা ঘুমোতে পারি না। এই যে অধিকার আদায় করার যেই সাহস, সেই সাহস বঙ্গবন্ধু থেকে আমরা সেই সাহস পাই। সেই সাহস কিন্তু প্রজন্ম থেকে প্রজন্মে সেটি ছড়িয়ে দিতে হবে। আজকে মাননীয় প্রধানমন্ত্রী বক্তৃতা দিয়েছেন, আমরা বক্তৃতা শুনেছি। তিনি শিশুদের উদ্দেশ্যে অনেকগুলো কথা বলেছেন। পড়াশোনার কথা যেমন বলেছেন, তেমনি তিনি পড়াশোনার পাশাপাশি ক্রীড়া এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের কথাও বলেছেন। কাজে আমাদের শিশুদেরকে শুধু পড়াশোনার মধ্যে মনোনিবেশ করব না, তাদের যে একটি আলাদা জগৎ তৈরি করার জন্য, তাদের ভিতরে যে সুপ্ত প্রতিভা আছে তা বিকশিত করার জন্যে তাদেরকে খেলাধুলা এবং সাংস্কৃতিক কর্মকাণ্ডে অংশগ্রহণে আমরা উৎসাহ প্রদান করব। শিশুদের প্রতি তিনি আরও বলেছেন যে শিশুরা যাতে বড়দেরকে সম্মান করে, পিতামাতাকে যাতে সম্মান করে, গুরুজনদের কথা যাতে শুনে। কাজে আমরা আজকের এই দিনটিতে আমাদের বঙ্গবন্ধুর যে আদর্শ, আজকে মাননীয় প্রধানমন্ত্রীর যে উপদেশমালা, সেগুলো যদি আমরা ধারণ করি, তাহলে আমরা যে পরবর্তী প্রজন্ম পাব, সেই পরবর্তী প্রজন্মের মাধ্যমে কিন্তু আমরা বঙ্গবন্ধুর যে স্বপ্ন, এটি ক্ষুধামুক্ত দারিদ্র্যমুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠা করা, একটি যেই বাংলাদেশের স্বপ্নের জন্য মাননীয় প্রধানমন্ত্রী কাজ করে চলেছেন, সেটি প্রতিষ্ঠা করা সম্ভব হবে। আমাদের আজকের এই আয়োজন, দিনব্যাপী এই আয়োজনে আপনারা অনেক কষ্ট করে অনেকক্ষণ ধরে আপনারা আলোচনা শুনেছেন, প্রধানমন্ত্রীর বক্তব্য শুনেছেন, টুঙ্গিপাড়ার অনুষ্ঠান দেখেছেন। সর্বোপরি আমাদের মাঝে যে বঙ্গবন্ধুর যেই দেশ আমাদেরকে দিয়ে গিয়েছেন, যে মাটি আমাদেরকে দিয়ে গিয়েছেন, যে মানুষ আমাদেরকে দিয়ে গেছেন, সেই মাটি এবং মানুষের প্রতি আমাদের ভালোবাসা, আমাদের দরদ যদি আমরা তৈরি করতে পারি, তাহলে কিন্তু আমরা সুখী সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশ করতে পারব। আমাদের প্রতিটি শিশু আগামী দিনগুলো আনন্দে কাটুক, তাদের শৈশব কৈশোর উৎসব মুখর হোক এবং সুনাগরিক হিসাবে তারা গড়ে উঠুক। আজকের এই জাতির পিতার জন্মবার্ষিকী এবং জাতীয় শিশু দিবসে এই হোক আমাদের অঙ্গীকার। আমি আবারও আপনাদের প্রতি কৃতজ্ঞ।